হ্যালো প্রিয় সবাই, আশা করি অনেক ভালো আছেন। সেভেন হ্যাবিটসের গত কয়েকটা পর্বে আমরা প্যারাডাইম নিয়ে কথা বলেছি এবং প্যারাডাইমকে ব্যাখ্যা বিশ্লেষণ করতে করতে আমি নিশ্চিত আপনাদের মধ্যে এরকম একটা কনফিউশন তৈরি হচ্ছে যে আসলে কোন প্যারাডাইমটা ঠিক বা আমি কিভাবে নিজের প্যারাডাইমটাকে ঠিক করব। স্টিফেন কোভে আমাদের প্যারাডাইম ঠিক করতে বলেছেন বেসড অন প্রিন্সিপাল, এবং আমরা যখন ক্যারেক্টার ইথিক্স এবং পার্সোনালিটি ইথিক্সের কথা আলাপ করে এসেছি, সেখানে যে ক্যারেক্টার ইথিক্সের কথাটা বলা ছিল একদম শুরুর দিকের ক্লাসগুলোতে, সেখানেও কিন্তু প্রিন্সিপাল সেন্টার্ড ক্যারেক্টার ইথিক্স তৈরি করবার কথা বলা হয়েছে। কাজেই আমাদের এন্টায়ার ডিসকাশনে প্রিন্সিপাল একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আছে। আপনারা সবাই জানতে চান Seven Habits of Highly Effective People বইতে আমরা প্রিন্সিপাল বলতে কি বোঝাতে চাইছি। প্রিন্সিপাল হচ্ছে সেই সমস্ত নিয়মকানুন যেগুলো এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে অপারেট করছে, অর্থাৎ এগুলো কোনো মানুষের সৃষ্ট বিষয় নয়, কিংবা কোনো দেশ বা কালচার কিংবা সময় ভেদে এগুলোর পরিবর্তন হবে না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির রহস্যের মাঝে হয়তো এই প্রিন্সিপালগুলো লুকিয়ে আছে এবং এই নিয়ম কানুনগুলো বা এই প্রিন্সিপালগুলো সেলফ এভিডেন্ট, মানে এগুলো নিজেই প্রকাশ্য, এগুলোকে প্রকাশিত হবার জন্য অন্য কারো সাহায্য বা অনুগ্রহের প্রয়োজন হয় না। এই প্রিন্সিপালগুলো সবই ফ্যাকচুয়াল, অর্থাৎ এগুলো আপনি বাস্তবে দেখতে অথবা অনুভব করতে পারেন এবং এক সবই অবজেক্টিভ, অর্থাৎ এখানে কোনো সাবজেক্টিভ ম্যাটার নেই, এখানে কোনো ওভারল্যাপ নেই, এখানে কোনো সন্দেহ নেই। আপনাদের খুব জানতে ইচ্ছা করছে এই প্রিন্সিপালগুলো কি। একটা খুব সহজ উদাহরণ হচ্ছে আমাদের ল অফ গ্র্যাভিটি। আপনারা জানেন যে উপর থেকে কোনো কিছু ছেড়ে দিলে সেটা নিচের দিকে পড়ে, মূলত পৃথিবীর মধ্যাকর্ষণ শক্তির জন্য, আরও বিস্তৃতভাবে বললে ফিজিক্সের ভাষায় মহাকর্ষের জন্য এটা ঘটে থাকে। আমরা জানি যে মহাজ্ঞানী নিউটন এইটা আবিষ্কার করেছেন, কিন্তু তার মানে এই নয় যে নিউটন সাহেব এই মহাকর্ষ বা মধ্যাকর্ষণ শক্তি বিষয়ে আমাদেরকে আলোচনা করবার আগে পৃথিবীতে মধ্যাকর্ষণ শক্তি কাজ করতো না। আসলে সৃষ্টির আদিকাল থেকেই, আমরা ঠিক জানি না সেটা কোন সময়, তখন থেকে এই মহাকর্ষ বা মধ্যাকর্ষণ বিষয়টা কাজ করে আসছে এবং সৃষ্টির অন্ত পর্যন্ত সেটা একইভাবে কাজ করে যাবে। এই যে মধ্যাকর্ষণ শক্তি, যে কারো দয়া মায়ার উপর নির্ভর করে না, কে তাকে কত সালে আবিষ্কার করলো কি করলো না, কোন দেশের মানুষ সেটাকে মানলো কি মানলো না, এটাই হচ্ছে একটা প্রিন্সিপাল। এখন যদি আপনার আশপাশে বা আপনার পরিচিত কোনো মানুষ এই প্রিন্সিপালটা অমান্য করতে চান, খুব হাস্যকর উদাহরণ হচ্ছে, তারপরও বোঝার জন্য আমাদের এটা আলোচনা করতে হবে। কোনো মানুষ যদি এসে আপনাকে বলে যে আমি মধ্যাকর্ষণ শক্তি বিষয়টা মানি না, আপনি কি করবেন?
আপনি তাকে একটা বাস্তব উদাহরণ দিয়ে দেখানোর চেষ্টা করবেন। এটার জন্য কিন্তু বিজ্ঞান মনস্ক হবার বা পদার্থবিজ্ঞান জানবার কোনো প্রয়োজন নেই। জাস্ট একটা ভারী জিনিস উপর থেকে ছেড়ে দিলেই এটা নিচের দিকে পড়ছে। আচ্ছা, আলোচনার সুবিধার জন্য বলছি, যদি কোনো কারণে একজন মানুষ এর পরও মেনে নিতে না চান যে মধ্যাকর্ষণ শক্তি আছে বা একটা জিনিসকে উপর থেকে ছেড়ে দিলে নিচে পড়ে, তাহলে আপনি কি করবেন? আপনি কি তাকে আইনের কাছে সোপর্দ করবেন? আপনি কি তাকে প্রশাসনের কাছে নিয়ে যাবেন? আপনি কিন্তু তা করবেন না। আপনি তাকে খুব বেশি হলে পাগলা গারদের ঠিকানা দিয়ে দিবেন, অথবা আপনি বলবেন যে ঠিক আছে বাবু, তুমি তোমার মতোই থাকো, তোমাকে বোঝানো আমার কর্তব্য নয়। একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখেন যে রাস্তায় দাঁড়িয়ে ধূমপান করলে অবশ্যই একটা গর্হিত কাজ, একটা নির্দিষ্ট ধারা বা উপধারায় একটা জরিমানা হয়। কেউ কাউকে হত্যা করলে ইন্টেনশনালি তিনশো দুই ধারায় হয়তো তার যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ডাদেশ হয়ে যায়। এই যে ছোট থেকে ছোট বা বড় থেকে বড় অপরাধের জন্য আমাদের শাস্ত্রে অথবা আমাদের আইনে অথবা আমাদের প্রেসিডেন্সে কোনো না কোনো শাস্তির বিধান লেখা আছে। কিন্তু একজন মানুষ মহাকর্ষ বা মধ্যাকর্ষণ শক্তির মতো এত বাস্তবসম্মত একটা জিনিসকে যদি অস্বীকার করে, তাহলে তার শাস্তি কি? এইটা কি কোনো দেশের আইনে বা সংবিধানে লেখা হয়েছে? কোনো দেশের আইনে বা সংবিধানে এটা লেখা নেই। এবং আমি যখন আপনাদের সাথে এটা আলোচনা করছি তখন আপনারা ভাবছেন যে এটা কি ধরনের কথা, এটা লিখবার কি দরকার, এটা তো বাস্তবসম্মত, এটা যে মানছে না সে পাগল, তাকে মানানোর জন্য আইন প্রয়োগ করার কোনো দরকার নেই। ঠিক এটাই হচ্ছে প্রিন্সিপাল, যেটা মানানোর জন্য আইনের প্রয়োজন নেই, যেটা একটা সুস্থ এবং স্বাভাবিক মানুষকে মানানোর জন্য কোনো চাপ প্রয়োগ করতে হয় না। মধ্যাকর্ষণ শক্তি কোনো দেশের রাষ্ট্রনায়ক কিংবা কোনো গোষ্ঠী, কোনো সমাজ বা কারো কাছে দায়বদ্ধ না, সে নিজেই নিজেকে প্রতিফলিত করছে তার কাজের মধ্য দিয়ে। এবং আপনি যদি সেটাকে অস্বীকার করেন, আপনি করতেই পারেন তাকে, তাহলে আপনাকে একজন সুস্থ মানুষ হিসেবে আমরা ট্রিট করব না। এটাই হচ্ছে প্রিন্সিপাল। এরকম অসংখ্য প্রিন্সিপাল আমাদের সামনে রয়েছে যেগুলো প্রকৃতি দ্বারা নিয়ন্ত্রিত। যেমন সূর্য পূর্ব দিক থেকে উদিত হয় এবং পশ্চিমে অস্ত যায়। যতদিন পৃথিবী টিকে থাকবে, এই সৌরজগৎ টিকে থাকবে, ততদিন পর্যন্ত আমরা এটাই এক্সপেরিয়েন্স করব। কোনো দেশ, জাতি, কাল, পাত্র ভেদে কোনো ক্ষমতাসীন ব্যক্তির নিজের ইচ্ছার বলে কেউ এটাকে পরিবর্তন করতে পারবে না। আরেকটা উদাহরণ হচ্ছে, আমরা শস্য বোনার জন্য ফসল ফলানোর আগে বীজ বপনের একটা সময় পাই। অর্থাৎ সেই সময়ের প্রকৃতি এবং পরিবেশ এমন একটা অবস্থান তৈরি করে যে আমরা যদি ওই সময় নির্দিষ্ট শস্যের বীজটা বপন করি মাটিতে, তাহলে খুব সহজেই সেটা চারা গাছ হয় এবং নির্দিষ্ট সময় সেটা বেড়ে ওঠে এবং একসময় সেটা আমাদেরকে ফল বা নতুন করে বীজ দিতে শুরু করে। কেমন হবে যদি একজন কৃষক শস্য বোনার সময় শস্য না বুনেন, বাড়িতে বসে থাকেন এবং ছয় মাস বা নয় মাস পরে যখন অন্য সব কৃষকরা যারা সময় মতো শস্য বুনেছিলেন তারা যখন ফসল কাটতে যাচ্ছেন, এই যে অলস কৃষক, তিনিও যদি শস্য কাটতে যান, উনি ওনার মাঠে কি শস্য দেখতে পাবেন? উত্তর হচ্ছে না। অর্থাৎ মাঠে শস্য পাওয়ার অনেক আগে থেকে আমাদেরকে কাজ করতে হয় এবং সেই কাজগুলো ঠিকমতো না করলে আমি যেই হই না কেন আমার শস্য উৎপাদিত হবে না। এটাও কিন্তু একটা প্রিন্সিপাল যে আমরা যদি প্রস্তুতির সময় প্রস্তুতি না নিই তাহলে সেটা কখনোই ভালো বা সঠিক ফলাফল আমাদের জন্য বয়ে আনবে না। এরকম অসংখ্য প্রিন্সিপাল আমাদের চারিদিকে ছড়িয়ে আছে। আমরা হয়তো কোনোটাকে অনুধাবন করছি কিংবা কোনোটাকে অনুধাবন করছি না। আলোচনার শুরুতেই বলেছি, প্রিন্সিপালগুলো আপনার বা আমার অনুগ্রহ বা অনুধাবনের জন্য অপেক্ষা করে না। প্রিন্সিপালগুলো তার মতো করে কাজ করে যায়। আমাদের দেখা একটা অনেক সহজ এবং অনেক বড় প্রিন্সিপাল হচ্ছে ইকুয়ালিটি, মানুষে মানুষে সমান। একজন মানুষ ধনী বা দরিদ্র, আপনি উন্নত বিশ্বের কিংবা অনুন্নত বিশ্বের, আপনি পুরুষ কিংবা মহিলা, আপনি লম্বা কিংবা খাটো, আপনি কালো কিংবা ফর্সা, কিংবা অন্য যে কোনো ধরনের ভেদাভেদি আপনি তৈরি করার চেষ্টা করুন না কেন, মানুষ হিসেবে আমাদের সমার সমান অধিকার এবং সমান সম্মান আমাদের প্রাপ্তি নিশ্চিত করতে হবে। এটা একটা প্রিন্সিপাল। আপনারা জানেন যে হাজার বছরের ইতিহাসে মানুষ বহুবার এই প্রিন্সিপালকে লঙ্ঘন করার চেষ্টা করেছে। এক সময় দাস দাসী বানানো হতো, কালোদের সমান অধিকার ছিল না। এভাবে পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় মানুষের মধ্যে ভেদাভেদ করা হয়েছে এবং তার পরিণতি কিন্তু ভালো হয়নি। প্রকৃতি কিন্তু তার প্রতিশোধ নিয়েছে এবং একটা বড় ক্ষতির মধ্য দিয়ে আমাদেরকে মেনে নিতে হয়েছে যে ইয়েস, মানুষ মানুষ ইকুয়াল। জিনিসটা আমরা বই খাতাপত্রে পড়ি। আমি যখন আপনাদের এই কথাটা বলছি তখন আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এর মধ্যে নতুন কি আছে, কিন্তু একবার ভেবে দেখুন তো, আপনি কি মানুষ মানুষে সমান করছেন? আপনার পরিবারের প্রত্যেকটা মানুষকে কি আপনি সমান সম্মান এবং সমান অধিকার নিশ্চিত করছেন? আমাদের অনেক পরিবারে কিন্তু সাহায্যকারী মানুষ থাকেন, আমাদের ড্রাইভার থাকেন, আমাদের হাউসমেট থাকেন, আমাদের দারোয়ান থাকেন, কিংবা আমাদের অফিসে আমাদের পিয়ন থাকেন, আমাদের বস থাকেন, আমাদের কলিগস থাকেন, আমাদের টিম মেম্বার্স থাকেন। আমরা কি সবাইকে সমানভাবে সম্মান করি? হয়তো করি কিংবা করি না। যদি না করে থাকি তাহলে আমরা প্রিন্সিপালকে অবজ্ঞা করছি। প্রিন্সিপালকে আপনি বা আমি শক্তির বলে অবজ্ঞা করতে পারি, কিন্তু প্রিন্সিপাল কিন্তু সেজন্য থেমে থাকে না। প্রিন্সিপাল প্রিন্সিপালের মতো এগিয়ে যেতে থাকে এবং আমি যে প্রিন্সিপালকে অমান্য করছি, ওই যে কৃষকের মতো যিনি সময় মতো বীজ বপন করছেন না, ওনার কি মাঠে শস্য উৎপাদিত হবে না? ঠিক তেমনি আমি যদি আজকে একটা প্রিন্সিপালকে ডিজবে করি, আমি যদি মানুষে মানুষের সম অধিকার নিশ্চিত না করি, আমার ঘরে আমি মার্টিন লুথার কিংয়ের যত বড় ছবি টাঙ্গিয়ে রাখি না কেন, আমার পরিবার এবং আমার সমাজ কিন্তু আমাকে সঠিক প্রতিফল দেবে না।
যারা আমাকে শুনছেন একটু ভেবে দেখতে পারেন, আমাদের সমাজের চারদিকে তাকিয়ে কত অসঙ্গতি, কত সমস্যা, সেগুলার কি একটা বড় কারণ হতে পারে না যে আমরা মানুষে মানুষে সমান অধিকার নিশ্চিত করছি না, কিংবা আপনি বা আমি আমাদের জায়গায় থেকে ক্ষুদ্র পরিসরে সেই সঠিক কাজটা করছি না? এই প্রিন্সিপালকে যদি আমি ডিজবে করি, আমি আর যাকে যত দোষই দেই না কেন, সেই অপরিশ্রম কৃষকের মতো ফসল ফলার দিন আমি অনেককেই অনেক দোষ দিতে পারি, কিন্তু সবচেয়ে বড় দোষ আমার নিজের, আমি নিজে প্রিন্সিপালকে অবজ্ঞা করেছি। আজকে আমরা এই প্রিন্সিপাল নিয়ে অনেক কথা বললাম, আশা করি আপনাদের কাছে কিছুটা পরিষ্কার হয়েছে প্রিন্সিপাল। আমি এটাও বুঝতে পারছি যে আপনাদের মনে প্রশ্ন তৈরি হচ্ছে যে আচ্ছা, প্রিন্সিপাল যদি এতই সেলফ এভিডেন্ট হয়, প্রিন্সিপাল যদি এতই স্বপ্রকাশ্য হয়, এত বড় বিষয় হয়ে থাকে, তাহলে আমরা কেন প্রিন্সিপালকে অবজ্ঞা করছি, আমরা কেন এত বোকামি করছি? কারণ সোশ্যাল ভ্যালু বা প্র্যাকটিস। আমরা আগামী পর্বে সোশ্যাল ভ্যালু এবং প্র্যাকটিস সম্পর্কে জানব। আপনারা যে যেখানে আছেন অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।